নামাজ পড়লাম জ্যাকসন হাইস এর এই মসজিদটাতে এখানে একটি মসজিদ আছে অবশ্যই মসজিদটির নাম মসজিদ শুধু মসজিদই লেখা দেখতে পাচ্ছি তো আরে আরে আমাদের আরে বিপ্লব ভাই আমাদের বিপ্লব ভাই আসসালাম আলাইকুম বিপ্লব ভাই মোবারক আরে বিপ্লব ভাই রে গেলাম হ্যাঁ বিপ্লব ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ কি অবস্থা আপনার এই তো বিপ্লব ভাই বিপ্লব ভাই সাথে চলে আসি তববিকে পাইছে ফিনিশিং টা দেন আপনি সবাইকে সো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যারা প্রবাসী আছি আমরা যাতে অন্তপক্ষে ভালো থাকি ভারত থেকে যারা হবে যে এই যে পলাশ ভাই আছে আমি আছি আমরা যেমন আমরা সারা দিন ওয়ার্ক করি আজকে হয়তো আছে ছুটি পেয়েছে অনেক কষ্টে ছুটিটা আমাদের থানা থাকে না এবং এবং অনেকের কিন্তু ছুটি নাই কারণ আমরা দর্শক জানেন আমেরিকাতে কিন্তু আমরা মুসলিমরা মাইনরিটি মানে সংখ্যা লঘু এই দেশে মুসলমানদের জন্য কোনো ঈদের ছুটি নেই আপনারা বাঙালি কমিটি আপনার যেটা করে যে আপনারা ওই যে যদি বাঙালি প্রতিষ্ঠান হয় সেই ক্ষেত্রে আপনারা এই একটা দিন একটু ছুটি রাখে সব সবাই না কিছু কনসিডার কিছু করার নাই কিছু করার নাই যে সেটা আমরাও এটা মেনে নিয়েছি আমাদেরকে এখানে একটা কুরবানি যে আমরা যখন কুরবানি আমাদের বাংলাদেশে কি হয় যে আমরা রাস্তাঘাটে কুরবানি করা হয় আপনার গরু জবাই করে একটা মজা থাকে কিন্তু এখানে সেই আপনাদের সেই যে পরিবেশ যে রাস্তাঘাটে মানে গরু বেধে রাখা কুরবানি দেওয়া গোবর পড়ে থাকা রক্ত পড়ে থাকা এগুলোর কোনো দৃশ্য এখানে নাই যে আমি কালকে ওই যে আমরা যে হ্যাঁ রক্ষা করতাম করে আপনারা যে যারা কুরবানি করছে তাদের মাংসগুলো পিস পিস করে আপনারা চ্যাপিস সার্ভিস করে নিয়ে আসছে গাড়ি করে এগুলা এখন পিস পিস করে যা আর যে মানে ভাগ হইছে ভাগগুলা ভাগ করে দেওয়া হবে মানে সোজা কথা হচ্ছে যে কুরবানির যে ইমেজ সেটা আপনি আমরা তো পাচ্ছি না কিন্তু আমরা মন থেকে ফিল করি কারণ আমরা দেশে আমাদের আত্মীয় স্বজন আছে বউ আছে বাচ্চা আছে ভাই বোন আছে মা ও আছে সবাইকে আমরা ফিল করি তারপর কিছু করার নেই আচ্ছা তাহলে আমরা একটা আলোচনা এখানে আসি সেটা হলো যে কুরবানি তো নিয়ম একই সবকিছু নিয়ম এক কিন্তু সিস্টেমটা কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে হোক আমাদের সামাজিক প্রেক্ষাপটে আমাদের পরিবেশের প্রেক্ষাপটে কিন্তু আমাদের করে নিতে হবে সেরকম একটা বিষয় হলো যে এদেশে আপনি যেখানে সেখানে গরু কোরবানি না কোন পশু জবাই করা ময়লা ফেলা এর কোনো কিছু আপনি করতে পারবেন না নির্দিষ্ট জায়গায় গিয়ে কিন্তু আপনাকে করতে হবে সে তো আছে পাশাপাশি ধরুন আপনি যে ধরুন কথা কথা আমরা যে এই যে আমার দেশে একটা বিড়াল যদি আপনার কথা কথা কারো বাসায় ঢুকে বা কাউকে একটু মানে এখন খেতে চায় আমরা তাকে আঘাত করি মারি বাট এইখানে আপনার সেই সুযোগ আপান নাই না এখানে একটা বিষয় আছে পশু নির্যাতন আইন কিন্তু বাংলাদেশেও আছে আপনি কিন্তু ইমপ্লিমেন্ট নাই প্রয়োগ নাই হ্যাঁ যেমন ধরুন আপনি মুরগি ওই মুরগি যদি কেনেন আমরা কিন্তু মুরগির পা ধরে উপরের দিকে নিয়ে যাই এটা কিন্তু বাংলাদেশে এই আইনটা আছে এভাবে কিন্তু আপনি মুরগি নিতে পারবেন না মুরগির পাখনা ধরে নিতে হবে মানে মুরগিকে কষ্ট দিয়ে নেওয়া যাবে না পশু ক্লেশ মানে পশুকে কষ্ট দেওয়া এই আইনটা কিন্তু বাংলাদেশও আছে আসলে কি আইন রয়ে গেছে আমরা কিন্তু নিজেরা মানি না আমাদেরকে সেটা মানতে হবে আমরা যেতে যেতে মনে হয় আমরা জ্যাকশন হাসটা দেখি আর আমরা কথা বলি হ্যাঁ আর ও বিপ্লব ভাই আমি কিন্তু পলিটিক্যালি না বিপ্লব ভাই আপনারা হয়তো কিছুটা জানেন আমি ওনার পরিচয় আর আজকে দেবো না আপনারা আমার অনেক ভিডিওতে হ্যাঁ ওনার পরিচয়ের বাইরে আমার সাথে বড় পরিচয় হলো উনি আমার একেবারে ভাইরা হ্যাঁ ভাইরা ভাই তো ঠিক আছে উনি এক বোন নিয়েছেন আমি এক বোন নিয়েছি হ্যাঁ তো সেটা হলো এক বিষয় কিন্তু এর বাইরে যেটা আমরা আলোচনা করবো ওনার ব্যক্তিগত মতাদর্শ থাকতে পারে আমারও থাকতে পারে কিন্তু যেই জিনিসটা সত্য এটা আমাদেরকে সবাইকে মেনে নিতে হবে মেনে নিতে হবে বাংলাদেশে এখন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে সবকিছু নতুন করে করা নাকি এবং এই জায়গায় একটু বলি আচ্ছা আমি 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 একটু আপনাকে শুরু করে দিই হ্যাঁ তো সেই জায়গাটায় কিন্তু যারা সরকারে আছেন এবং আসবেন আগামীতে তাদের কিন্তু ভুল ভেঙে গেছে আগের মানুষ ইতিহাস কেন পড়ে শিক্ষা নেওয়ার জন্য আগের ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে এই যে আমাদের সরকাররা আসে এই যে পরিবর্তনগুলো আমরা দেখতে এখন কুরবানি আসছে আমরা পরিবর্তন আমাদের দেখা উচিত ছিল যে কুরবানিগুলো কি নিয়মে কোন সিস্টেমে কিভাবে হবে এখন এই জায়গাটা হচ্ছে যে আপনি আমাদের যে কালচার যে আমরা যে দীর্ঘ আজকে বাংলাদেশ আমরা যে হয়ে গেছে আমরা যে প্রেক্ষাপট দেখে আসছি এইভাবে আমরা কুরবানি গরু কিনবো এবং জগৎবুয়া এটা

যে এই যে রাস্তার উপরে একটা সিস্টেম করে দিতে হবে যেমন আমি আপনাকে একটা কথা বলি মজার একটা বিষয় এবং অনেকের এটা জানা আছে অত জানা নাই আমরা জানি যে সব মসজিদে বাংলাদেশে এখানে তো আদান দেওয়া নিশ্চিত সেটা ডিফারেন্ট থিং কিন্তু মুসলিম কান্ট্রি একটা মুসলিম কান্ট্রি আপনার হলো বা এটার নাম হলো ওই যে দ্বীপ দেশটা আমাদের দেশে যে সবাই যায় এটার নাম কি সন্দীপ না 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 দেশে দেশের বাইরে হ্যাঁ মালদ্বীপ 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 এই যে একটা ধোনি এবং পারফেক্ট একটা মুসলিম কান্ট্রি সেখানে আইন করা আছে যে সব মসজিদে কিন্তু আজান হবে কিন্তু সে আজান হবে হইল মানে লো বলিউম ভিতরে মসজিদের ভিতরে একটা মসজিদে লাউডে আজান দিবে যতদূর পর্যন্ত আজানের শব্দ যাবে ততদূর পর্যন্ত যতগুলি মসজিদ আছে সবাই লাউডে আজান দেওয়ার কোন প্রয়োজন নেই একটা মসজিদের আজান তো সবার কানেই যাচ্ছে তাহলে যদি সবাই মিলে যদি আজান দেওয়া শুরু করে বাংলাদেশে ভাই বিশ্বাস করবে মনে হয় যেন গরম করে ফেলাইছে রুগী হোক যেটা হোক এত কষ্ট পায় এই যে সিস্টেম এটা কিন্তু ইসলামের সিস্টেম না এটা হলো নিজেদের সিস্টেম করে নেওয়া আমি সেটাই বলতে চাচ্ছি যে একটু সিস্টেম যে হ্যাঁ ঠিক আছে তোমরা ভাই দশ জন মিলে এক জায়গায় জবাই করো নাকি একেবারে এখানে এখানে না করে এখানে এই গলিতে বিষটা হবে আপনারা বলে যে বলি যে মাঝখানে আমাদের সাবেক মেয়র সাহেব জনাব আনিসুল হক সাহেব সেরা চেষ্টা করেছিল যে সবাইকে একটা গন্ডি ভিতরে এনে নির্দিষ্ট স্থানগুলোতে জবে করার জন্য উনি চেষ্টা করেছিলেন এবং কিছু কিছু জায়গায় দেখা শহরে কিছু কিছু জায়গায় আপনার এই সিস্টেমটা উনি চালু করেছিলেন এবং উনি একটা বছর করেছেন কিন্তু আমাদের যে পরিমাণ গরু আপনার আক্রমণে দেওয়া হয় ওই পরিমাণ স্পেস আসলে আমরা করতে পারি না যেমন ধরুন আমার আমি যেখানে বসবাস করি মিরপুরে আমার আমার বিল্ডিংয়ে বত্রিশটা ফ্ল্যাটের ভিতরে গাড়ি আসে গরু আসে হচ্ছে আপনার সতেরো থেকে আঠারোটা বিশটা পর্যন্ত গরু আসে তো বিশটা গরু আপনার আমার এই বিল্ডিং এর মধ্যে জব করতে হয় তাই আমার স্পেস কতটুকু করে ফাটে স্পেস কতটুকু কিছু কারণ এরকম অনেক জায়গা কিন্তু কিন্তু আমাদের তারপরে বিপ্লব ভাই আচ্ছা আমরা এই কোরবানি আলোচনাটা এখানে শর্ট করে আগাই তারপরে আমার কথা হলো যে একটা সিস্টেমের মধ্যে আমাদের আসার জন্য চেষ্টা করতে হবে এবার আমরা পিছনে চলে যাই যেতে যেতে যেহেতু আমাদের আজকে প্রোগ্রাম হলো যেতে যেতে জ্যাকশন হাইটস হ্যাঁ বাসার দিকে চলছি এই যে বিপ্লব বাইকে পেয়ে গেছি রাস্তার মধ্যে হ্যাঁ ভাইজান আসলে কি ভাগ্য মানে মিলিয়ে দেয় আচ্ছা বিপ্লব ভাই আমরা আছি এখন জাকশন আসছে। তারপরে এই যে এখানে খুব নামকরা হাটবাজার গ্রোসারিটা বন্ধ হয়ে গেছে এখন নতুন প্রশাসন বা নতুন কোন মালিক কিনেছে যেটা নাম দিচ্ছে আড্ডা আপনাদেরকে দেখাই এই আড্ডা যাই হোক ওনারা আমি মনে করি হাটবাজার থেকে হয়তো আরো ভালো করবেন এই প্রত্যাশা থাকলো এইখানে দেখা যাচ্ছে এই যে ঈদের ঈদের জামাতের একটা আজকে যেহেতু ঈদ এই ডেট এবং টাইম সব দেওয়া আছে তো জামাত তো শেষ হয়ে গেল আপনাদেরকে একটু দেখালাম আর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি ওই যে কিছুক্ষণ আগে আমরা বলেছিলাম যে ঈদের যে চিরাচরিত বাংলাদেশের কোরবানির ঈদের যে পরিবেশটা আমরা দেখি এখানে কিন্তু সেটা নাই এর যে রাস্তা রাস্তায় কোরবানি দেওয়া রক্ত পরে থাকা গোবর পরে থাকা ওগুলো কিছুই নেই এবং এখানে যে একটা ঈদ হচ্ছে এর ছিটা কিন্তু মানে মনে হবে না কারণ কোনো এখানে মুসলিম উদ্দেশিত নাই দেশ আরেকটা হলো যে যেখানে যেটা সেখানে সেটা করতে হবে আচ্ছা আরেকটা বিষয় আপনাদের বলি সেটা হলো এখন যেহেতু সামার আসছে এই সামারে সামারে প্রচুর মানে গাছগাছালি গাছালি দেশে মানুষ করে গার্ডেনিং করে সেই রাস্তার উপরে এই গাছ বিক্রি হচ্ছে তো আমার মূল উদ্দেশ্য কিন্তু জ্যাকশন হাইস্টের আশপাশটা দেখানো ঈদের পরবর্তী সময়ে যে আমরা ঈদ করছি ঈদ করছি কিন্তু এই যে যে দেখেন ঈদের নাই এই শুধু একজন ভাইকে একটু পাঞ্জাবি পরে যেতে দেখলাম আর আরেকটা বিষয় যেহেতু কুরবানি কুরবানি নিয়ে বাংলাদেশে আগামীকাল কুরবানি হবে সেই কুরবানি নিয়ে আমি দুটা কথা বলি এক নাম্বার হলো কুরবানি অ্যাকচুয়ালি সোয়াব করার কিছু না স্যাক্রিফাইস যার যার সামর্থ্য অনুযায়ী আমরা কোরবানি দেব এবং বিশেষ করে বাংলাদেশে গরুর মাংস কিন্তু অনেক দাম এমন এমন গরিব মানুষ আছে যারা বছরে একবার গরুর মাংস খাওয়ারও সামর্থ্য হয় না তা আমরা যারা সামর্থ্যবান আছি ইসলামে আছে যে আপনি চাইলে কুরবানির পুরো মাংসটাও খেয়ে ফেলতে পারেন আর আপনি চাইলে পুরো মাংসটা সবাইকে বিলিয়েও দিতে পারেন হ্যাঁ এতে কোনো শর্ত নাই যে আপনার এত ভাগা একে দিতে হবে এত ভাগা ওকে দিতে হবে এমন কিছু নাই হ্যাঁ সেক্ষেত্রে রেখে আমরা যেহেতু ইসলাম এই এই বিষয়টা হলো তো আল্লাহ জানে আমরা তো সবাই জানি যে ইসমাইল আল্লাহ ইসাল্লামকে কোরবানি দেওয়া হয়েছে স্যাক্রিফাইস করে এটা হলো প্রতীকী তো সর্বক্ষেত্রে আমাদের মাইন্ড থাকতে হবে তাড়াতাড়ি আগাই। এই যে দেখুন পুরা ফাঁকা জ্যাকশন হাইস হ্যাঁ লোকজন একেবারেই নাই যেহেতু শুক্রবার আজকে অফিস ডে এখানে বন্ধ নাই সেই জন্য লোকজন কালকে শনিবার সাপ্তাহিক ছুটি শনি রবিবার তো কালকে লোকজন আমরা বেশি করে দেখতে পাবো জ্যাকশন হাইসে কিন্তু ঈদ হিসেবে এদেশে কিন্তু ওইভাবে লোকজনের সমাগম আমরা দেখতে পাই না হয়তো যে যার সুযোগ করে নিয়ে ঈদের নামাজটা হয়তো বা পড়ে নিয়েছে এইটুকুই আর একটা বিষয়ে কোরবানি নিয়ে বলতে চাই সেটা হলো কোরবানির পশু তো হৃষ্টপুষ্ট এবং ভালো হতে হয় হ্যাঁ কিন্তু আজকে আপনাদের সাথে একটা হাঁটতে হাঁটতে যেহেতু বাসায় যাচ্ছি একটু গল্প করি মজার গল্প করি আমার একজন দুলাবাই ছিলেন আমাদের এই আমার এই বিপ্লব ভাইয়ের মতো আর কি আমাদের জুরাইন এলাকা আমি জুরাইনের আদিবাসী অধিবাসী না আদিবাসী একদম আদিবাসীর জন্য বললাম যে জন্মলগ্ন হইতে ওখানে আছি তো দুলাভাই ছিলেন উনি একদিন ছোট্ট একটা মানে প্রসঙ্গ তুললেন সেটা হলো যে হইলো বা পুষ্ট গরু বলতে কোনটা বুঝায় হ্যাঁ গরু কিন্তু দুই ধরনের হয় একটা হলো বিচি আলা কি বিপ্লব ভাই বিচি চাড়া আচ্ছা এখন বিচি তো থাকে হলো পুরুষে এখন প্রশ্ন হলো যে বিচি ছাড়া একজন পুরুষ মানুষ সে কি পরিপূর্ণ সে কি সুস্থ হ্যাঁ সে কি হৃষ্টপুষ্ট পুষ্ট বা সে কি মানে আমরা নিখুঁত বলবো হ্যাঁ এখন বিপ্লব ভাই কি বলবেন বিপ্লব ভাই আচ্ছা না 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 বিপ্লব ভাই আমি ওই ওইদিকে যাচ্ছি না আমি ওই যুক্তি যাচ্ছি না আমি দুলাভাই যুক্তিতে যাচ্ছি হুম সেটা হলো ওনার যুক্তি ছিল যে একটা পুরুষের ইম্পর্টেন্ট পার্টস এই জিনিস যদি না থাকে তাহলে সেই পুরুষকে বলা হয় পুরুষত্বহীন তার দ্বারা কিন্তু সন্তান জন্ম দেওয়া হইতে শুরু করে কোন মানে যে জিনিস পুরুষ দিয়ে হয় সেটা আর হবে না তাইলে ওনার কথা হইলো তাইলে এই গরু কিন্তু নিখুত না এখন বলল যে বাবা তোমরা যা দাও যেটা দাও শরীয়তে যা আছে যেটা আছে আমি সবই মেনে নিলাম তবে আমি কিন্তু বিচি ছাড়াটা কোরবানি দিব না আমি কিন্তু বিচি আলা গরু কোরবানি দিতে হবে যেহেতু বলা হয়েছে যে নিখুঁত এবং হৃষ্টপুষ্ট এবং তার মধ্যে কোনো রকম খুঁত থাকা যাবে না তো যেহেতু একটা পুরুষের বিচি ছাড়া গরুর যেহেতু সে নিখুঁত না তাহলে আমি তাহলে সেই গরু ভাই কোরবানি দেবো না ওনাকে কোনোদিনই ওই এটাকে কি বলা সার না বলত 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 গরু যেটা দিয়ে হাল চাষ করা হয় আপনারা একটা জিনিস যারা গ্রামগঞ্জের আছেন তারা জানবেন এই দিয়ে কিন্তু কখনো হাল চাষ করা যায় না যেটা আছে তাকে করা যায় তো সেই জন্য ওই মানে তাদেরকে কন্ট্রোল করার জন্য এই সিস্টেমটা করা হতো আর কি যাই হোক তো এই বিষয়টাও আপনাদের সামনে তুলে ধরলাম এবং এটা আপনারা যারা স্কলার আছেন বিশেষ করে ইসলামিক তাদের সাথে আলোচনা করে নিয়েন হ্যাঁ তবে আমি প্রসঙ্গটা অবতারণা করে দিলাম এই এই গেল আমাদের মানে কুরবানি প্রসঙ্গ এবার সামনে আসি লবাই আমি আমার কথা শেষ কথা হচ্ছে পশু কোরবানি দোবাই কিন্তু আসলে মূল প্রবাহী না কোরবানি করতে হলে আপনাকে হিংসা তারপর হচ্ছে যে মনের পশু মনের পশু কুমারী হবে আপনাকে বিশেষ করে হিংসা দূর করতে হবে রাগ অভিমান যেগুলো আছে এগুলো দূর করতে হবে সুদ থেকে শুরু করে সব সব সবকিছু বাদ দিয়ে আত্মকেন্দ্রিক সবকিছু ভুলে হবে একটা সমাজ করা যায় কিভাবে ভালো মানুষ হওয়া যায় সেটাই হওয়া উচিত একটু বাড়ি মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্য এবং এটা হলেই আপনার এই জগতে বলেন পৃথিবীতে মানুষ সুখী হবে আপনি শুধু এই বাইরের দেশে চিন্তা করেন এরা কিন্তু সবাই হচ্ছে আমার বাঙালি ছাড়া যারা অন্য যারা আছে জুইস যারা আছে বা অন্য কান্ট্রি যাচ্ছে সবাই নিজে কেন্দ্রিক কাজ করে যাচ্ছে কেউ এই ফালতু কথাবার্তা নাই মিথ্যা কথাবার্তা নাই তারপরে আপনাকে ওই আপনাকে প্রতারণা করবে না কিন্তু সমস্ত প্রতারণা আছে যত ফাইজদামি আছে যত শয়তানি আছে সব শয়তানি এসে ঢুকে আমাদের বাংলাদেশের মানুষের কাছে কেন এটাকে পরিবর্তন করতে হবে হ্যাঁ আপনি যদি বিদেশে আসেন আমার কথা ধরি বলি আমি দেশে ছিলাম ফাইজদামি করছি পুংটামি করছি এই করছি সেই করছি এইখানে এসে আমি সোজা হয়ে গেছি এটাই হচ্ছে আসলে আমরা বিদেশে আসতে ভালো হয়ে যাই দেশে গেলে আবার শয়তান হয়ে যায় আপনি হজ করে আইছেন হজ করে খারা রূপে গিয়ে আবার মিছা কথা কন খারা রূপে গিয়ে সুদের ব্যবসা করেন খারা রূপে ঘুষ খান এই জায়গা থেকে বেরোয় আসতে হবে বেরোয় আসলে আপনার এই এই কোরবানি বলেন সমস্ত কিছুই আপনার মানে আল্লাহ কবুল করবে বলে আমার বিশ্বাস এটা আমি বিশ্বাস করি তো আবার হজ প্রসঙ্গে আসি মাশাল্লাহ এবার কিন্তু আকবরই হজ আমি যদি জানি যে বছর শুক্রবারে জুম্মা এবং হজ একসাথে হয় সেটা খুব তো হ্যাঁ তো এইটা আকবরই হজ এই হজের খুবই ফজিলত সেই হিসেবে আজকের দিনে সবাই সবার জন্য দোয়া করবেন আর আরেকটা বিষয় হলো এই ঈদের দিনে কিন্তু রোজা রাখা হারাম ঈদের দিনে রোজা রাখা যাবে না তা আমি কষ্ট পাই আমি কষ্ট পাই এই জন্য একটা একটা ব্যাপারে সেটা হলো আমরা এখানে কিন্তু সবাই ইনকাম করি এবং এদেশের একদিনের ইনকাম বাংলাদেশের একজন মানুষের এক মাসের ইনকামেরও কিন্তু সমান হয়ে যায় হ্যাঁ সেক্ষেত্রে অনেকের কিন্তু সুযোগ আছে একদিন ছুটি নিয়ে এদেশে কিন্তু ছুটি নিলে কিন্তু বেতন হয় না ডেলি বেসিস তো তো সেক্ষেত্রে অনেকে আছে যে এই চাইলে কিন্তু ওই দিন ছুটি নিয়ে কিন্তু ইয়ে করতে পারেন চাইলে কিন্তু ছুটি নিয়ে উনি করতে পারেন কিন্তু একদিনের টাকা মিস হয়ে যাবে এরকম মেন্টালিটি নিয়ে কিন্তু অনেকে ঈদের নামাজও পড়ে না তো যেখানে আল্লাহ তার জন্য রোজা রাখাকে হারাম করে দিয়েছেন সেখানে যদি কেউ নামাজ এই ঈদের দিনে ঈদ না করে আনন্দ না করে কাজ করেন আমি মনে করি সেটাও হারাম সেটাও হারাম এই জন্য এখানে দেখেন আরেকটা বিষয় আছে মেয়েদের নায়েজ হয় বা এরকম কিছু একটা মিনস যেটা বলি তো সেটাতে তো নামাজ পড়া যায় না ক্ষেত্রেও হাদিসে আসছে যে মেয়েদের যদি ওই অবস্থা হয় সে অবস্থাও তাকে বলছে যে ঈদের নামাজের মাঠে চলে যেতে এবং নামাজ তো সে পড়তে পারবে না কিন্তু পাশে বসে থাকতে বলছে দেখেন যে এই ঈদটার গুরুত্ব কত মর্যাদা কত উপরে কিন্তু অনেকেই আছেন আজকে এই দেশে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু খেটে খাওয়া আমরা যারা বাংলাদেশ থেকে আসি সত্যি যেটা তো অনেকে হয়তো বলে না আমি বলে দিই তো এই খেটে খাওয়া মানুষগুলা অনেকে আছেন যে টাকার পিছনে দৌড়াইতে দৌড়াইতে ই চাঁদও ভুলে যান হ্যাঁ এইখানে অনেকে আছেন গাড়ি চালান অনেকে আছেন সেলফ অনেকে নিজের কাজও নিজে করেন এখানে বন্ধ দেওয়ার বা বন্ধ নেওয়ার কোন বিষয় না তাদের কাছে কিন্তু গিয়ে দেখবেন যে আজকেও তারা ধুমায় কাজ করতেছে কিন্তু কোথায় আনন্দ কোথায় কি এগুলো কিছু নাই তো অনেক কথা হয়ে গেল আশা করি এই যে সামনে আমাদের বিপ্লব ভাই আছেন বিপ্লব ভাই আপনি বিদায় নিয়ে নেন ঠিক আছে সবাই ভালো থাকবেন দোয়া করবো আমাদের জন্য আমরা যেন সুস্থ সময় থাকতে পারি এবং আমাদের আলোচনায় যদি কোন রকম ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই অবশ্যই তো ভালো থাকবেন আল্লাহ সবাইকে আবারো ঈদ মুবারক আহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ